ভারতের বেসরকারি প্রতিরক্ষা খাত প্রতিরক্ষা মন্ত্রকের কাছে দেশীয় এ ট্যাগস, অর্থাৎ অ্যাডভান্সড টাউড আর্টিলারি গান সিস্টেমের জন্য বৃহৎ অর্ডার জারি করার জন্য আবেদন করেছে। বেসরকারি কোম্পানিগুলি বলছে যে ভারতীয় সেনাবাহিনী বর্তমানে যে ৩০৭টি ইউনিট অর্ডার করার ইঙ্গিত দিয়েছে, তা সেনাবাহিনীর প্রকৃত চাহিদার তুলনায় অনেক কম। ভারতীয় সেনাবাহিনীর পুরনো কামান প্রতিস্থাপনের জন্য প্রায় ২০০০ কামান প্রয়োজন। বেসরকারি কোম্পানিগুলি যুক্তি দেয় যে বৃহৎ অর্ডার ছাড়া ভারতে ব্যাপক উৎপাদন এবং কারখানা পরিচালনা কঠিন হবে। সেনাবাহিনী প্রাথমিকভাবে ৩০৭টি এ ট্যাগস সংগ্রহের পরিকল্পনা করেছিল, কিন্তু বেসরকারি কোম্পানিগুলি বলছে যে এতে কম সংখ্যক বন্দুক অর্ডার করলে উৎপাদন খরচ কমবে না এবং বিনিয়োগ পুনরুদ্ধার করাও কঠিন হবে। চীন ও পাকিস্তান সীমান্তে গোলাবারুদ শক্তি জোরদার করার জন্য সেনাবাহিনীর বর্তমানে ২০০০-এর বেশি নতুন আর্টিলারি বন্দুকের তীব্র প্রয়োজন। এ ট্যাগস এর মতো বড় প্রকল্পের ক্ষেত্রে বাল্ক অর্ডার ছাড়া উৎপাদন কঠিন। যদি অর্ডারটি বড় হয়, যেমন ১০০০ ইউনিট, তাহলে প্রতি ইউনিট উৎপাদন খরচ স্বয়ংক্রিয়ভাবে কমে যায়, যার ফলে সামরিক বাহিনী কম দামে বন্দুক পেতে পারে। বেসরকারি কোম্পানিগুলি নতুন কারখানায় ব্যাপক বিনিয়োগ এবং উৎপাদন ক্ষমতা প্রসারণের জন্য বড় অর্ডারের ওপর নির্ভর করে। একই সাথে বড় অর্ডার দেশের হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে এবং দেশীয় সরবরাহ শৃঙ্খলকে শক্তিশালী করে। ভারতীয় সেনাবাহিনীর তাদের পুরনো আর্টিলারি প্রতিস্থাপন করা অত্যন্ত জরুরি। সেনাবাহিনীর আর্টিলারি আধুনিকীকরণ পরিকল্পনায় প্রায় ২০০০ বন্দুক কেনার কথা বলা হয়েছে, যার মধ্যে টানা এবং স্বচালিত উভয় বন্দুকই রয়েছে। এ ট্যাগস এর মতো বড় বন্দুক মোতায়েনের ফলে সেনাবাহিনীর দূরপাল্লার আক্রমণ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা পাহাড়ি সীমান্তে খুবই গুরুত্বপূর্ণ। বেসরকারি খাতের চাহিদা প্রকৃত এবং প্রতিরক্ষা মন্ত্রকে এটি মোকাবিলা করতে হবে, যাতে এ ট্যাগস এর মতো বিশ্বমানের দেশীয় বন্দুকগুলি দ্রুত তৈরি করা যায় এবং সেনাবাহিনীর চাহিদা পূরণ করা যায়।